ভাই ঈদের মার্কেট কাঁপাইতে কি ফোন আনলো ভিভো, ভিভো Y18 ভাই, এত সুন্দর ডিজাইন, এর আগে এই প্রাইসের মধ্যে আমি কোনো ফোনে দেখি নাই। এত কম বাজেটে এত সুন্দর ফোন ভিভো Y18, 12 GB RAM, 128 GB ROM পাচ্ছেন ভাই, 90 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, গেমিং প্রসেসর G85 পাচ্ছেন, 5000 mAh battery পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এত জোস ডিজাইন, একটা হচ্ছে ভাই ওয়েব গ্রিন কালার, আরেকটা হচ্ছে মোকা ব্রাউন, দুইটা কালারে কিন্তু অনেক বেশি জোস এবং এটা কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট, কোনো প্রকার স্ক্র্যাচ কিন্তু ভিভো Y18 এই ডিভাইসটার মধ্যে পড়ে না। এটাতে মানে এই বাজেটের মধ্যে আপনাকে যা দিচ্ছে মার্কেটে এই প্রাইসের মধ্যে অফিসিয়াল কোনো ফোনে আপনি এত কিছু পাবেন না। 6 GB plus 6 GB RAM, total 12 GB RAM পাবেন, 128 GB ROM পাবেন এবং হেলিও G85 এর একটা প্রসেসর পাবেন এবং এটাতে পাবেন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি এটাতে 5000 mAh ব্যাটারির সাথে 15 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন। ভিউয়ার্স, এই ফোনটাতে কিন্তু আপনাকে প্রোভাইড করা হচ্ছে একটা super duper powerful processor, Helio G85 এর গেমিং প্রসেসর। এটার অফিসিয়াল প্রাইসটা বলে দেই, মাত্র 15,999 টাকা, মাত্র 15,999 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটা ফোন 15,999 টাকায়।
আর আমাদের এই শপ থেকে যারা নেবেন তাদের জন্য এটার সাথে ডিসকাউন্ট থাকবে বরাবর 800 টাকা।
ওয়াও, 800 টাকা ডিসকাউন্ট,
800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকা।
200 টাকার মধ্যে
15,200 টাকা হলে আপনি ভিভোর Y18 এই ডিভাইসটা আমাদের এই ACCESSORIES WORLD থেকে পারচেস করতে পারবেন। আর 15,200 টাকার সাথেও ভিভো কোম্পানি থেকে লটারির মাধ্যমে এই গিফটগুলো পেয়ে যাবেন ভাই। একটা নিকব্যান্ড পাবেন, এই যে B10 এর একটা নিকব্যান্ড পাবেন ভিভো কোম্পানির, পাশাপাশি পাবেন একটা ভি ফ্যানের টি শার্ট, পাশাপাশি পাবেন ভিভো কোম্পানির একটা আমব্রেলা অথবা রিরোর ভাউচার অথবা ইন্টারনেট প্যাকেজ।
একটা নেকব্যান্ড থাকবে। ওকে, চমৎকার, লিলোর একটা নেকব্যান্ড। ওকে, টি শার্ট। ওকে ওকে
লটারির মাধ্যমে আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত এই গিফটগুলো কিন্তু আপনি ভিভো কোম্পানি থেকে নিশ্চিত পাবেনই পাবেন। আর যারা 15,999 টাকা দিয়ে নেবেন ফুল প্রাইজে, তারা পেয়ে যাবেন ACCESSORIES WORLD তরফ থেকে একটা করে স্মার্ট ওয়াচ। আর এই স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা করে লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, আর নিক ব্যান্ডের পাশাপাশি পাবেন একটা এয়ারপডস, আর এয়ারপডস যদি না নেন তারা পাবেন একটা করে P47 এর গেমিং হেডফোন নিশ্চিত ফ্রি
ওকে, দেখেন না ভিউয়ার, চমৎকার একটি প্রোডাক্ট কিন্তু লঞ্চ হয়েছে। ভিভোর কিন্তু একেবারে লেটেস্ট লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট ভিভো Y18, আর 15,999 টাকা চমৎকার এই ফোনটি এখান থেকে পারচেস করলে আপনি কিন্তু প্রথমে 800 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। আর ডিসকাউন্টের পরেও কিন্তু ঈদের যে অফারটা, এখানে কিন্তু এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন লটারিতে।
আর যারা চিন্তা করছেন যে ভাই আমি ডিসকাউন্টটা নেবো না, আমি আরো বেশি গিফট নিবো, তাদের জন্য কিন্তু এখানে অনেকগুলো গিফট রয়েছে।
এই গিফটগুলো আছে, স্মার্ট ওয়াচ, নিক ব্যান্ড, এয়ারপডস এগুলো পাবেন,
এই গিফটগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার পাশাপাশি ভিভোর কিন্তু অফিসিয়াল বাংলাদেশে লঞ্চ হওয়া প্রত্যেকটা প্রোডাক্টই এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এখানে পাওয়া যাবে।
তো যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু এই গিফট অফার সহ এই ফোনটা পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি এসে এখান থেকে ভিভোর যে কোনো ফোন এক্সপিরিয়েন্স করে মানিক ভাইয়ের থেকে সরাসরি এসে নেবেন, তারা কিন্তু চলে আসবেন Dhaka Karwan Bazar Panthapath Bashundhara city. মনে রাখবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে shop number 2 ACCESSORIES WORLD, এই নামে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন এবং আসলে কিন্তু অথেন্টিক ফোনগুলোই পেয়ে যাবেন।
number 2।
তবে ভিভো ফোনে তো ভাই দেখা গেছে যে আপনার শোরুমে তো ডিসকাউন্ট দেয় না, তো শোরুমে সেম প্রোডাক্টই পাবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ শোরুমের যে ডিভাইস আমাদের এখানেও সেম ডিভাইসই পাবেন, যেহেতু অফিসিয়াল ফোন, বাংলাদেশের কোথাও আমাদের এখানে যে অফার আছে এই অফারটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের এখানে পাবেন।
তো যেহেতু এই অফারটা এখানে ভরপুর পাওয়া যাচ্ছে, তো আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু এই ফোনটা নিতে চাইবে। অনেকের হাতে টাকা নাই, হাতে একটা ফোন আছে যেটা হয়তো 10,000 টাকা বিক্রি করতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
এক্সচেঞ্জ করবে, তারা এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে যে কোনো ডিভাইস পারচেজ করে নিতে পারবে।
ওকে, এক্সচেঞ্জ করে আপনার হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এছাড়া কিন্তু ক্রেডিট কার্ড থাকলে ইএমআই এর মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।